বছর উনি কিন্তু মানুষের পাশে আসছে। উনি বলছে, মানুষ মানুষের জন্য। আমি ফরিদগঞ্জকে মডেল বানাইতে চাই, এই জন্য আমি রাজনীতিতে আসছি। উনি ফরিদগঞ্জে নিজের অর্থায়নে তদবির করে 200 কিলোমিটার রাস্তা করেছে। শুনেন, 200 কিলোমিটার পাকা রাস্তা করেছে। কে? হান্নান সাহেব। উনি কি এমপি ছিলেন?
না।
উনি কি মন্ত্রী ছিলেন? উনি কি চেয়ারম্যান ছিলেন? কিছুই ছিলেন না। তাহলে ওই লোক যদি এমপি হয়, তাহলে উনি মডেল করতে পারবে? পারবে। কলা গাছরে ভোট দিলে কলা গাছে কি কাজ করতে পারবে? কলা গাছ নিয়ে আইছে মার্কা, কলা গাছ লই আইলে মার্কা পাস করবে? এটা সত্য না মিথ্যা কথা? মিথ্যা কথা। কাজ করবে কে? ব্যক্তি। কাজ করবে যোগ্য ব্যক্তি, যিনি কাজ শিখে জানে উনি করবে। মসজিদের ইমাম সাহেব যিনি নামাজ পড়াইতে পারে, ওনাকে না দিয়া যদি একজনরে নামাজ পড়াইতে না পারে, ওনারে দিলে নামাজ পড়াইতে পারবো? তাইলে মসজিদে একজন আলেম মাওলানা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, ওনাকে দিয়ে কি হাত উঠিয়ে দেখান তো। আপনারা জনগণ হাতটা উঠিয়ে রাখেন, সবাই হাত উঠান। এখানে যারা আছেন সবাই হাত উঠান, হাত উঠিয়ে দেখান, আপনারা কি চান যে হান্নান সাহেব নির্বাচন করুক? জনাব তারেক রহমান সাহেব, হাত উঠিয়ে রাখেন। জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির নীতি নির্ধারকরা, আপনারা দেখেন ফরিদগঞ্জের জনগণ হান্নান সাহেবকে চায়। অতএব হান্নান সাহেবকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আর যদি হান্নান সাহেবকে মনোনয়ন না দেওয়া হয়, আপনারা কি চান হান্নান সাহেব নির্বাচন করুক? এই যে জনগণ, আমরা জনগণ চাই ফরিদগঞ্জের উন্নয়নের জন্য হান্নান সাহেবকে। তাহলে আমরা আগামী 2026 সালের নির্বাচনে দল যদি আমাদেরকে মার্কা না দেয়, তাহলে আমরা জনগণ কি হান্নান সাহেব নির্বাচন করবে বলেন? যদি জনগণ বলে, তাহলে হান্নান সাহেব নির্বাচন করবে। কারণ জনগণই সকল ক্ষমতার উৎস। আগে আল্লাহ, তারপর কি? জনগণ। জনগণ ভোট দিয়ে কি বানাইবে? এমপি। কলা গাছের কি এমপি বানাবেন?
না।
আমি আপনাদেরকে কষ্ট দিব না, আমি উমরা করে আসছি, আমি অসুস্থ। আমি গত শুক্রবারে দেশে এসে জুমার নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ। আমি সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করছি। আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, পবিত্র জায়গা থেকে আসছি। এই ঠোঁট দিয়া কাবাঘর চুমা দিছি, এই ঠোঁট দিয়া রওজা শরীফে সালাম দিছি, এই ঠোঁট দিয়ে কিন্তু রওজা মোবারকে সালাম দিছি, এই ঠোঁট দিয়ে কিন্তু কাবা শরীফ চুমা দিছি। যদি আলহাজ এম এ হান্নান সাহেব এমপি হন, আপনাদের কি উপকার হবে না হবে না?
জি, জি।
ইনশাআল্লাহ হবে।
জি।
এখানে যে একটা রাস্তা, এই রাস্তা হবে ইনশাআল্লাহ।
হান্নান সাহেব এমপি হলে ইনশাআল্লাহ, কথা দিয়ে গেলাম, 10 নম্বরে কোনো কাঁচা রাস্তা থাকবে না ইনশাআল্লাহ, সব রাস্তা ইনশাআল্লাহ পাকা হবে। সর্বশেষ, আপনারা এখানে মা বোনেরা আছেন, যারা আছেন, আপনারা আজকে আমার সাথে শপথ করবেন, হান্নান সাহেব যেই মার্কা নিয়ে আসবে, আপনারা কি সেই মার্কা ভোট দিবেন কিনা একটু হাত উঠিয়ে দেখান। সবাই হাত উঠিয়ে দেখান। সবাই হাত উঠান। আচ্ছা, হাত নামান। আরেকটা কথা, আপনারা তো ভোট দিবেন, শুনেন, আপনারা তো ভোট দিবেন, আপনারা একজনে এখানে যারা আছেন, শুনেন, আপনারাই পারবেন, আমি পারবো না মা। আমি পারবো আমার বাড়ি, আমার ঘর, এর বাইরে পারবো? আপনি পারবেন আপনার বাড়ি, আপনার আশেপাশে। কারণ আপনাদের একটা চালান আছে, হান্নান সাহেব গরিবের বন্ধু, হান্নান সাহেব গরিবের জন্য করে, এটা অন্য নেতা কইতে পারবো না, পারবো? আচ্ছা, আপনারা বলেন তো, একজনে মিনিমাম 10টা করে ভোট কালেকশন করবেন এক একজনে। হাত উঠিয়ে দেখেন তো।
স্যার, আলহামদুলিল্লাহ।
হাত উঠান।
স্যার, আমরা ফ্যামিলিতে চার পাঁচজন লোক।
তবে আপনারা কাজ করেন, আপনাদের আমি বলি, আপনাদের হাতে কে দেখছে কি? আল্লাহ। আমিও হাত উঠাইছি। আমি ওই হাত আল্লাহর কাবা ঘরে উঠাইছি, আমার কাবা, আমার হাতের সাথে আপনারা হাত উঠাইছেন। এমন এক লোকের জন্য উঠাইছেন, এখানে লসের কিছু নাই।
না।
উনি আমার সাথে একসাথে, এই শোনেন, উনি হজ করার, উমরা করার কথা ছিল আমার সাথে, কিন্তু ভাগ্য ওনার হলো না। যাক, আপনারা এই শোনেন, আপনারা যেহেতু হাত উঠাইছেন, দেখছে কি?
আল্লাহ।
আল্লাহ। ভোট দিতে যাইবেন, দেখবো কে?
আল্লাহ।
আল্লাহ। অতএব যারা কথা দিয়ে কথা রাখে না, তারা কি? মুনাফেক।
মুনাফেক।
মুনাফেকের জায়গা কোথায়?